আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম যে মৌজা ম্যাপ প্রিন্ট প্রিন্টের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আমার এক ভাই, তিনি ইয়া সিলেট থেকে মাধবপুর থেকে চলে আসছে ভিডিও দেখে যে উনি মৌজা ম্যাপ প্রিন্ট করবে, তো উনি দেখতেছেন, দেখে চলে আসেন। তো ভাই, আপনার ম্যাপগুলো আপনি সন্তুষ্ট তো? আপনার
জি জি, অনেক সুন্দর প্রিন্ট হয়। তো একবারে অরিজিনাল, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অরিজিনালের মতো।
কেমন পছন্দ হয়তো না? আচ্ছা, আরেকটা এখন আমি বের করব, দেখেন আপনারা যে আমি আরেকটা প্রিন্ট বের করতেছি। উনি ফাইল নিয়ে আসছিল, পিডিএফ ফাইল উনি নিয়ে আসছিল, তো এটা এখন আমি আমাদের প্রিন্টারের সাহায্যে আমরা প্রিন্ট করতেছি। আপনারা চাইলে ফটোকপি, যদি হার্ড কপি নিয়ে আসেন ফটোকপি করার জন্য সেটাও করতে পারবেন। তো এই যে আরেকটা প্রিন্ট আমি বের করতেছি। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে এরকম প্রিন্ট করে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাও, প্রত্যেকটি দাগ একদম ক্লিয়ার থাকবে, একদম পরিষ্কার থাকবে, এরকমভাবে নিখুঁত থাকবে প্রত্যেকটা ম্যাপ। আর ওনার মতো আপনারা যারা আমাদের অফিসে ভিজিট করতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা, আমাদের অ্যাড্রেসটা বলি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা মতিঝিল। মতিঝিল থেকে দৈনিক বাংলা মোড়, মোড়ে এসে আপনারা পেয়ে যাবেন জমজম প্রিন্ট হাউস, শাপলা চত্বর এইদিকে। আর এই পাশটাতে হচ্ছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, অগ্রণী ব্যাংক এর অপোজিট পাশেই আমাদের জমজম প্রিন্ট হাউস, ওই যে সামনে দৈনিক বাংলা মোড়। তো পূর্বাচল অনুবাদ যেটা, এটা আমাদের সাথের দোকানটাই পূর্বাচল অনুবাদ, আর আমাদেরটা জমজম প্রিন্ট হাউস। এই যে আমাদের ভিতরের অংশ, এই যে সামনে ভিতরে লেখা আছে যে জমজম, জমজম প্রিন্ট হাউসে আমাদের ক্যাশ কাউন্টার, আমাদের কম্পিউটার সমূহ, আর আমাদের এই যে প্রিন্টার সমূহ, আমাদের প্রিন্টারগুলি একে একে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি।